সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাল্টিগ্রাফটিং গাছ, অর্থাৎ মাল্টিগ্রাফটিং কলমের গাছ। এটা হচ্ছে 10 থেকে 12টা জাত আছে এখানে, সব উন্নত জাত দেওয়া আছে। যেমন জাপানি মিয়াজাকি বা সূর্যের ডিম বলা হয়, থাইল্যান্ডের king of Chakapat, Chiang Mai, three test, Brunei king, বাড়ি 4, বাড়ি 11, 12 মাসে কাটেমন, এইগুলো আমাদের জাত দেওয়া আছে। এই ধরনের গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে, এগুলো সম্পূর্ণ ডিসপ্লেইং গাছ, অর্থাৎ বস্তার গাছ। এই ধরনের গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিস করে আমরা পাঠাই দিই। দর্শক দেখেন আমাদের গাছগুলো দেখেন, গাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ পেতে এখনই ফোন করুন, অর্ডার করুন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিই। দেখেন আমাদের কলমের ইয়েগুলো দেখেন কত সুন্দর। প্রত্যেকটা কলম কিন্তু আমাদের যত্ন সহকারে করা এই আতিফা নার্সারি থেকে। সম্পূর্ণ উন্নত জাত দেওয়া আছে, যেগুলো জাত বিদেশি, বেশিরভাগ জাত বিদেশি দেওয়া আছে। আর দেশীয়র মধ্যে যেমন বাড়ি 4, বাড়ি 11, 12 মাসে কাঠ এমন এগুলো দেওয়া আছে, থাই বানানা। আর বিদেশি উন্নত জাত যেমন জাপানের মিয়াজাকি বা সূর্যের ডিম, চ্যাংমাই, থাইল্যান্ডের king of Chakapat, 3 test, 4 KG, এগুলো দেওয়া আছে। দর্শক, আপনারা অন্য কোথাও প্রতারণা না হয়ে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি এই মাল্টিগ্রাফটিং গাছ ক্রয় করুন। সেক্ষেত্রে আপনারা ভালো গাছ পাবেন, ভালো ফলাফল পাবেন এবং ভালো পরামর্শ পাবেন। ধন্যবাদ।